সুখ সব পায় স্বামী তাপহার। ঠাকুর মা স্বামীকে প্রণাম জানাই। এখানে সেক্রেটারি মহারাজ উপস্থিত ছিলেন, মহারাজকে প্রণাম। আরও অন্যান্য ব্রহ্মচারী বা সন্ন্যাসী ভাইদেরকে শুভেচ্ছা। আর সকল ছাত্রবৃন্দ, অভিভাবক দুজন আছেন, তাদেরকে আন্তরিক শ্রদ্ধা। লেখা আছে বিদায় অনুষ্ঠান। তা বিদায় নয়, বিদায় হয় না, বিদায় কেউ নিতে পারে না, মিশন থেকে কেউ বিদায় নিতে পারে না। আমি শুধু একটা কথা বলবো, তোমরা এখান থেকে অনেক কিছু পেয়েছো, শাসন পেয়েছো, ছোটো ছোটো ঘাত প্রত্যাঘাত, ভালোবাসা সব কিছুই পেয়েছো। সবটাই কিন্তু তোমার জীবনের পাথেয় হয়ে গেল। কোনোটা হয়তো খুব ভালো লেগেছে, কোনোটা হয়তো মনে একটু কষ্টও লেগেছে, কিন্তু জেনে রাখবে সবটাই তোমার আগামী দিনের পাথেয়। অনেক পুরস্কার পেয়েছো তোমরা এখানে, অনেক ভালোবাসা পেয়েছো, ছোটোখাটো কিছু তিরস্কার পেয়েছো, ওগুলোও কিন্তু ওই পুরস্কারগুলোকে আরও সুন্দর করে তুলেছে। এবার তোমাদের দেওয়ার পালা, এখান থেকে নেওয়া হয়ে গেছে, তোমাদের ঝুলি ভরে নিয়েছো। এবার ঝুলিটাকে কী করে রক্ষা করবে এটা তোমার বিষয়। আমরা বলবো যা পেয়েছো, যা জেনেছো, যা শিখেছো, সেটাকে ধরে রাখো, ক্ষয় করে দিও না। ক্ষয় করে দিলে তুমি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাই মিশনের যে ডিসিপ্লিন, রুটিন, আদর্শ, বিবেক, মূল্যবোধ, যা কিছু তোমাদের ভিতরে বোধ সৃষ্টি করেছে, শুভবোধ, ওইটাকে অবলম্বন করে এগিয়ে যাবে। আর ওইটাকে অবলম্বন করে এগিয়ে গেলে আমরা কিন্তু তোমাদের কাছ থেকে রিটার্ন পুরস্কার পাবো। অনেকেই ভাবে মিশন থেকে পড়াশোনা করলাম, আমরা কি দেব, আমাদের কি দেওয়ার ক্ষমতা আছে? তোমরা দেবে মিশনকেও পুরস্কার একদিন। সেটা কি? তোমাদের ব্যবহার, তোমাদের ভালোবাসা মিশনের প্রতি, তোমরা ভালো মানুষ হয়ে সমাজকে সমৃদ্ধ করবে, সেটাই হবে তোমাদের দেওয়া মিশনকে পুরস্কার। সেই পুরস্কারটা পাওয়ার জন্য কিন্তু আমরা মুখিয়ে থাকি যে যে ছাত্রগুলো এখানে পড়াশোনা করেছে তারা কোথায় আছে, কি করছে এবং তাদের কর্মকাণ্ডগুলি কত ভালো মানের, কত ভালো, খুব গৌরবের, এগুলো কিন্তু আমরা পাওয়ার জন্য তোমাদের দিকে চেয়ে থাকি। এসব ইট, কাঠ, পাথর, দরজা, জানলা, ওই গাছগুলো এরা সব চেয়ে থাকে। সিঁড়ির উপরে যে ইটগুলো পাতা আছে, ইটের উপরে পাথরগুলো পাতা আছে, তারা সব প্রত্যাশা করে তোমাদের কাছ থেকে এই ভালো কিছু ফিডব্যাক পাওয়ার জন্য। তাই তোমরা অবশ্যই ভালো করবে, ভালো তোমাদের হতেই হবে। ভালো হবে বলে এসেছিলে, আগামী দিনে আবারও ভালো করবে। এখানে শুধু একটু যোগ করে রাখি যে এমন একটা পরিমণ্ডলের মধ্যে ছিলে যেখানে তুমি ইচ্ছা করলেও খুব বেশি এলোমেলো চলতে পারো না। এবার কিন্তু তোমাকে নিজেকেই নিজেকে রক্ষা করতে হবে। তুমিই তোমার বন্ধু, তুমি তোমার শত্রু হয়ে যাবে। অর্থাৎ নিজেকেই নিজের বন্ধু হতে হবে। আর যদি নিজেকে নিজের বন্ধু হতে হয়, তার জন্য সবথেকে সচেতন একটি বোধ জাগ্রত করে রাখতে হবে যে তাই তো আমার এটা করা উচিত নয়, তাই তো আমি পড়াশোনা করতে এসেছি, পড়াশোনাটাকে ছেড়ে দিয়ে কি করছি, তাই তো আমার স্কুল আছে, আমি স্কুলটাকে যা গেলাম না আজকে, এই বোধটাকে জাগিয়ে রাখবে। কারণ নিজেকে রক্ষা করতে গেলে আর তোমাকে সেভাবে কেউ বলবে না। আমরা স্কুল থেকে তোমাকে দেখতে পেলে বলবো, কোনো সময় একটু অভিমান হবে যে এই ছেলেগুলো হঠাৎ করে এতটা চেঞ্জ হয়ে গেল, মানে বোধটা হারিয়ে ফেললো। এর বেশি কিছু বলতে পারবো না। রক্ষা করতে হবে এবার তোমাকে নিজেকে। বাবাও আসতে পারবে না, মাও আসতে পারবে না। তোমার মধ্যে একটা স্বাধীন সত্তা জাগ্রত হচ্ছে, সেটাও কিন্তু তোমাকে বারবার অপরের কথা শুনতে, মা বাবার নির্দেশ পালন করতে প্রতিনিয়ত বাধা সৃষ্টি করবে। অতএব তোমাকে ভিতর থেকে নিজের প্রকৃত বন্ধু হয়ে উঠতে হবে। যেই বন্ধু তোমাকে এগিয়ে দিতে সাহায্য করে, সেইভাবে তৈরি হওয়ার জন্য মানসিক একটা প্রস্তুতি নাও। একটা বিরাট মুক্ত অঙ্গনে তুমি এবারে পা দিতে চলেছ। সেই মুক্ত অঙ্গনে পা দেওয়ার আগে খুব সাবধানে নিজের লক্ষ্যটা স্থির করে নেবে, নিজের ভাবনাগুলোকে আস্তে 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 গুছিয়ে নেবে। সেই ভাবনা থেকে চ্যুত হবে না, দেখবে একটু একটু করে চলতে চলতে লক্ষ্যে পৌঁছে যাবে। ভালো করো, ভালো হও, বড় হও। আর ওই বড় পুরস্কারটা পাওয়ার জন্য আমরা তোমাদের দিকে চেয়ে থাকবো। তোমরা ভালো মানুষ হবে, মানুষের কথা ভাববে, দেশের কথা ভাববে, নিজের সেই গৌরবের অধিকারী হয়ে মিশনে আসবে, বারে বারে আসবে। তোমাদের আসার জন্যই মিশন চেয়ে থাকবে। তোমাদের আগামী পথ আরও সুন্দর হোক। মাধ্যমিকের রেজাল্ট অবশ্যই আশা করছি ভালো হবে। আগামী দিনে তোমাদের পড়াশোনা আরও উত্তরোত্তর ভালো হোক, এই প্রার্থনা জানিয়ে ঠাকুমা স্বামীজির কাছে শেষ করছি।